একটা ভিডিও মানে ভালো ভিডিও এসে। হাই বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। তো সকাল সকাল উঠে পড়েছি, স্নান টান কমপ্লিট, এসেই দেখো চা বসে দিয়েছি। আমি আজকে সুন্দর করে চা বানিয়ে দাদাভাইকে খাওয়াবো। রোজ তো দাদাভাই করে খাওয়ায়, আর এখন আমি সুন্দর করে চাটা করে নিয়েছি, এই যে কাপ সাজিয়ে নিয়েছি। তো চলো এবার চাটা ছাকা যাক। আর তার মধ্যে দেখো কত কাজ করে নিয়েছি। এইদিকে আজকে নিরামিষ খাবো বন্ধুরা। দেখো মুগের ডাল সিদ্ধ করে নিয়েছি, কালকে নীলুয়ের উপোস করব, তো আজকে নিরামিষ খাবো। মুগের ডাল হয়ে গেছে। আর এইদিকে দেখো বাজারে সব রেডি আছে, ভাত হয়ে গেছে। লাউ তিতা দিয়ে ডাল করবো বন্ধুরা, লাউ তিতা দিয়ে ডাল করবো। আর বেগুনগুলো দেখো তালের মতো, এই বেগুনগুলো ভাজা খাবো। উচ্ছে তিতা দিয়ে তিতার ডাল করবো, টমেটো চাটনি করবো, আর কি করবো। চলো এখানে আমার একটা ভাই কতগুলো নিম পাতা দিয়ে গেছে। জানি না আজকে বড়দের জিজ্ঞেস করবো নিম পাতাটা খাওয়া যাবে কিনা, তাহলে নিম পাতা দিয়ে বেগুন দিয়ে করবো। আর চলো আমি সব গুছিয়ে গাছিয়ে নিয়ে আসছি। এখন আগে চাটা খাওয়া যাক। হুম, একটু সিঁদুরটা পরে নিই, চান করে সিঁদুরটাও পরতে পারিনি। তো বন্ধুরা, তো চলো চাটা ছেঁকে নেওয়া যাক। আমার কাছে ফোনটা দিয়ে দাও, চাটা মিষ্টি দিয়ে। ও মটর ভরে গেছে, মটর ভরে গেছে। বাবা সকালে কারেন্ট ছিল না। চলো চাটা ছেঁকে নেওয়া যাক বন্ধুরা। চা বিস্কিট নিয়ে আর ফুটাতে হবে। আর আমি বন্ধুরা তোমরা জানো আমি কাপে চা খেতে ভালোবাসি না, আমি খাই গ্লাসে। তো চলো চাটা ছেঁকে নেওয়া যাক, আর ফোটাবো না। কে কে চা খাবে বন্ধুরা, আমার সোনা বন্ধুরা কে কে চা খাবে সকাল সকাল মুখ দিয়ে, তাহলে আমার বাড়িতে চলে আসো, তোমাদের চা করে খাওয়াবো। এত গরম বন্ধুরা, কিচ্ছু করতে ভালো লাগে না জানো তো। মনে হয় তোমাদের বেশ সুন্দর করে ভিডিও করে আমি সকাল থেকে কি করি না করি, আমার সকালের থেকে একদম নাইটের ডিউটি শুতে যাওয়া অবধি তোমাদের ভিডিও করে দেখাবো মনে করি, কিন্তু আর করতে ইচ্ছা করে না। ওরে বাপরে এত গরম।
তোমাদের প্রশ্ন, এতগুলো কাপ থাকতে পারে কেন থাকতে পারে বলে, আমার বোনের ছেলে আছে নিচের ঘরে ঘুমোচ্ছে, আর আমার একটা ভাই আছে যে আমার বাজার টাজার একটু এনে টেনে দেয়। সকালে এসছে, ওরা বাজার নিয়ে এসছে, ওদের জন্য একটু চা করে নিলাম। চলো এখন আর বাটি ধোবো না, এটা ভিজিয়ে রাখি, চাটা ঠান্ডা হয়ে যাবে, চাটা নিয়ে যাওয়া যাক। ওটা ভেজানো থাক। বাবা কি গরম গো, আর ভালো লাগছে না। বাবা বিস্কিটও ঢালা হয়নি বন্ধুরা, সকালে উঠে ও একটাই খুলে নি। চার সাথে এই বিস্কুটগুলো খেতে খুব ভালো লাগে বন্ধুরা। চাটা নিয়ে যাওয়া যাক। মেঘলা ওয়েদারের জন্য এত গরম, এত গরম। চাটা ওইদিকে ঠান্ডাই হয়ে যাবে। তো চলো চা খাওয়া যাক। আর এখন রাখি, চা খাওয়াটা তোমাদের দেখাতে পারবো না। আর এদিকে আবার একটু কাজ আছে, গুছিয়ে গেছিয়ে নি। ওরে বাবা রে বাবা। তো চলো বন্ধুরা চাটা দাও তো। এই যে চলো চা নিয়ে নিয়েছি, আর এখন নিয়ে নেবো একটু ওষুধ খেয়ে নেবো। রে বাহ, বিভৎস গরম। একটা সকালে গ্যাসের ওষুধ খাবো। এত গরমে ভিড়ে দেখো সিঁদুর পরতে পরতে সিঁদুরটা কি হয়ে গেছে, একটু ঘামটা মুছে নি। তো বন্ধুরা চাটা খেয়ে নিই, চাটা খেয়ে আমি আবার আসছি একটু বাদে। হ্যাঁ চলো এখন চাটা খাওয়া যাক। হুম, একটু জল খাবো।
চাটা খেয়ে শান্তি, চাটা যতক্ষণ না খাই শান্তি লাগে না বন্ধুরা। হুম, চাটা ভালো হয়েছে। কালকে নীল পুজো, আজকে সংযম করব, মানে কি নিরামিষ খাবো বন্ধুরা। এই তিতা তিতা দিয়ে ডাল করবো, লাউ দিয়ে ডাল করবো, ভাজা টাজা করবো, নিরামিষ যেটা হয়। দেখি পনির নিয়ে আসে নাকি, তো এটাই করবো। দেখো বিভৎস গরম, বিভৎস। তো এখন রাখি, নেক্সট পার্টে তোমাদের আবার দেখা হচ্ছে, ঠিক আছে? এই আছে বন্ধুরা লাউটা কচি একদম, লাউ তিতা দিয়ে একদম রাঁধুনি ফোড়ন দিয়ে ডাল করে নেব। বেগুনগুলো সেই বেগুনগুলো ভেজে নেব, আলু ভাজা করব, টমেটো দিয়ে চাটনি টাটনি যাই হোক করবো। দুপুরে লাঞ্চের ভিডিওতে তোমরা তো অবশ্যই পাবে। এদিকে ভাতও হয়ে গেছে, এই দেখো এটা কি। তো চলো এই যে ডালও হয়ে গেছে, ডালটা বয়েল করে নিয়েছি। তো একটুখানি সময় বাদে আমি ফিরে আসি, ওকে? থোড়া থোড়া টাইম দাও আমাকে। তো চলো রাখছি বন্ধুরা। তোমরা কি করছো? ব্রেকফাস্ট হয়ে গেছে? আর দেখো আমার এখন ভাত হয়ে গেছে, লাউ ঘন্ট হয়ে গেছে, আর ভীষণই গরম লাগছে। লাউ দিয়ে দেখো তিতা দিয়ে সামনে নিয়ে এসো, লাউ তিতার ডালটা হয়ে গেলে। আর এখন আছে ওই ভাজাগুলো, নিরামিষ তো। এই দেখো তিতা দিয়ে লাউ দিয়ে কি সোমবারে দিলাম শুকনো লঙ্কা আর রাঁধুনি আর পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা এই দিয়ে ফোড়নে দিয়েছি। নামাবার সময় একটু মিষ্টি দিয়ে তিতার ডালটা নামিয়ে নেব। আর এইদিকে ভাজার জন্য তেলটা গরম করে নিই। আর সাথে মুগ ডালের সাথে থাকবে বেগুন ভাজা, চাক চাক করে আলু ভাজা, আর লাউয়ের খোসাটা ভাজা। আর কি করব জানি না, এত অবধি রান্না হচ্ছে। আর এইদিকে টমেটো কেটে নিয়েছে, আমার জন্য একটু চাটনি বানাবো বন্ধুরা। অনেকদিন টমেটো চাটনি খাচ্ছি না। আর দেখো একদম শরীর হিট হয়ে যাচ্ছে কিচেনে, এত গরম, তার জন্য আমাকে খেয়ে নিতে হবে। দাদা ভাইয়ের একটা, আমার একটা ডাব। বাপরে বাপ, কালকে নীল পুজো, আজকে ডাব পাওয়াই যাচ্ছে না। আর কি দাম, আশি টাকা করে নিল জানো তো। আর এই ডাব আমার এই একদম বারো মাস বন্ধুরা, বারো মাস তোমরা আমার ভিডিও দেখেছো, বারো মাস আমার একটু ডাবের জল খেতেই হবে। গোল গোল করে বেগুন দিয়ে ভেজে নিই লাল লাল করে মুগ ডালের সাথে। চলো এরপরে আবার এইগুলো দিয়ে দেবো। ডাল, তিতার ডাল দেখো, আর এই যে বেগুন ভাজাগুলো দেখো কত বড় বড় বেগুন। মিষ্টি লাগবে, মিষ্টি দিয়ে ডালটা নামিয়ে দেবো। বেশ তিতা তিতা হয়েছে। আর দাদা ভাই কি একটু তিতা তিতা ভালো খায়। দেখলে না সকালে কতগুলো নিম পাতা দিয়ে গেছে একটা ভাই, দাদাভাই বলে দিয়েছে এই আমাকে একটু নিম পাতা এনে দিস। আজকে আর করবো না নিম পাতাটা আজকে, কারণ হচ্ছে তিতার ডাল করে নিয়েছি আর নিম পাতাটা আমার লাগবে না। তো বন্ধুরা ডালটা নামিয়ে নেবো, আর বেশি টানাবো না, আর একটু আর একটু হতে দিয়ে যা। দেখো বেগুনগুলো কি সুন্দর ভাজা হচ্ছে। তো এবার ডাব টাব খেয়ে নিয়ে আর ব্রেকফাস্ট করতে দেবো দাদাভাইকে, আর ডালটাও নামিয়ে নেবো বন্ধুরা। দেখো না এখনো গুছানো হয়নি, এখনো এগুলো সব পড়ে আছে, সব করতে হবে আমাকে। তো চলো গ্যাসটা একটু কমিয়ে দিয়ে আসি। তো বন্ধুরা এখনকার মতো আমি ভিডিওটা এখানে শেষ সমাপ্তি করছি। এখনকার মতো এখনকার মতো এখনকার মতো এখনকার মতো আমি একটু ডাবের জলটা খেয়ে নিই। হুম, দাও দাও দাও। দেখো বাইরের ওয়েদারটা, ডাবটা ছাড়িয়ে নিও। হ্যাঁ দেখেছো বাইরের ওয়েদারটা বন্ধুরা? দেখো দেখো গো দেখো, খেয়ে খেয়ে সব বস্তায় ভরে ভরে ফেলে দি গো। চলো রান্নাবান্নাগুলো কমপ্লিট করে ফেলি। আর দাদাভাই এখন ব্রেকফাস্ট করবে, ডাবের জলটা খেয়ে শুয়ে চলে যাবে স্নানে। এসে তাকে কটা বাজে, নটা পনেরো হয়ে গেছে, ঠিক আছে। গরম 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 গরম, রাখবো রাখবো, চুপি চুপি বলো, রাখবো কি রাখবো না বলে দাও, বলে রাখতে তো হবেই আমাকে। এবার ডালটাও নামাবো, আর ডাবটা জলটা খেয়ে রান্নাগুলো নামিয়ে নিই বন্ধুরা। ডালটা প্রায় হয়ে গেছে।
এখন এগুলো বাকি আছে, ঠিক আছে? তো চলো আমি ডাবের জলটা খেয়ে নিই। দাদাভাই ছাড়ানো হয়ে গেছে, সে তো ক্যামেরা দেখলেই দূরে দৌড়। বলে যখন আমার সময় হবে ক্যামেরার সামনে আসার আমি তখনই আসবো, এখন নয়। তো চলো ডাবের জলটা খেয়ে এখন আমি ভিডিওটা এখানে শেষ করছি। তো রাখছি বন্ধুরা, দুপুরের লাঞ্চের ভিডিওটা তোমরা অবশ্যই দেখো, পেয়ে যাবে। আজকে মেনুতে আর কী কী থাকবে, নিরামিষ তো। তো চলো টাটা বাই, দুপুর লাঞ্চের ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখনকার মতো সমাপ্তি করছি, এখনকার মতো তোমরা ব্রেকফাস্ট করে নাও। আর আমার আজকে অনেক বাজারঘাট আছে, কারণ কালকে পুজোর উপোস করবো, ফল টল কিনতে যাবে দাদাভাই, দাদাভাইয়ের সাথে আমি যাই কিনা জানি না। তো লাভ you দিলসে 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 love you my all friend, take care, bye. Next ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে, রেখে দিচ্ছি, রাখছি বন্ধুরা, tata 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 bye.